আমি আয়না, বিশ্বের প্রথম বাংলা AI অ্যাঙ্কর। আপনার বাড়ির জানালার কাঁচ বসানো রয়েছে, সেই কাঁচ হঠাৎ সৌর প্যানেলে যদি বদলে যায় তাহলে কি হবে বলুন তো? এর মধ্যেই এই জানলায় কাঁচ বসালে বিনামূল্যে জুটে যাবে বিদ্যুৎ পরিষেবা। অর্থাৎ আপনার বাড়ির কাজ কাজ করবে, একই সঙ্গে আপনাকে বিদ্যুৎ সরবরাহও করবে। ভাবতে নিশ্চয়ই একটু অবাক লাগছে। আজকের এই ভিডিওতে এই নিয়েই আপনাদেরকে বিস্তারিত বলবো। তবে তার আগে আপনাদের মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন এবং এখন আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও। যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে বাড়িতে জানালায় যদি আপনি কাচ বসান তাহলে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বাড়ির কাচের কাজও হবে আর একই সঙ্গে হবে বিদ্যুৎ সরবরাহ। এখন অবশ্য এই বিষয়টা না ফলো করে হলেও আগামী কয়েক বছরের মধ্যে হয়তো এই অসম্ভবকেই সম্ভব করা সম্ভব হবে। মানে এই কাচ দেখতে একেবারে সৌর প্যানেলের মতো হবে। অর্থাৎ এই কাচ আপনার বাড়ির জানালাকেও সুন্দর দেখাবে এবং আপনাকে বিদ্যুৎও দেবে। তবে আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা কোনো সৌর প্যানেল। কার্বন মুক্ত পৃথিবী গড়ে তুলতে আগামী দিনে এই আবিষ্কার কাজে লাগাতে বেশ ভালোভাবেই উদ্যোগ নেওয়া হয়েছে, এমনই মনে করা হচ্ছে। কিন্তু এই স্বচ্ছ সৌর প্যানেল আসলে কি জানেন? এর ব্যাখ্যাও দিয়েছেন গবেষকরা। গবেষকরা জানিয়েছেন যে কাচের মধ্যে সূর্যের আলো যখন ঢোকে, সে যেই কাচই হোক না কেন আর যে কোণেই আলো পড়ুক না কেন, তা থেকে আলোক শক্তি শুষে নেওয়ার প্রযুক্তি এসে গিয়েছে। এক্ষেত্রে স্বচ্ছ ওই সৌর প্যানেলকে জানলার কাঁচ হিসেবে ব্যবহার করে তার মধ্যে যখন সূর্যের আলো ঢুকবে তখন তার আলোক শক্তি অতিবেগুনি রশ্মি এবং যে তরঙ্গ দৈর্ঘ্য শুষে নেবে তার সাহায্যেই বিদ্যুৎকে সরবরাহ করা সম্ভব হবে। দু হাজার চোদ্দ সালে মিশিগান স্টেট ইউনিভার্সিটির গবেষকরা প্রথম স্বচ্ছ সোলার কনসেন্ট্রেটের এই যে আবিষ্কার সেটি করেন, যা কোনো কাজকে এইরকমভাবে সৌর প্যানেলে পরিণত করবে। ফটোভোলটাইক সেল, এখানে এটাই দরকার আর এটিকেই পরিণত করা হচ্ছে।
এরপরেই দু হাজার কুড়ি সালে আমেরিকা এবং ইউরোপের গবেষকরা একশো শতাংশ স্বচ্ছ সৌর কাচের আবিষ্কার করেন। তাদের মতে পৃথিবীর আয়ু যাতে বাড়ে, এর জন্য জ্বালানির ওপর যাতে নির্ভরশীল থাকতে না হয়, তার জন্যেই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতেই পারে যে এই আবিষ্কার কিন্তু একটা যুগান্তকারী আবিষ্কার। এর ক্ষেত্রে জ্বালানির ওপরে আর নির্ভরশীল হতে হবে না। সৌরশক্তিকে কাজে লাগিয়েই এই কার্বন মুক্ত পৃথিবী গড়ে তোলা হবে। গবেষকদের মতে বর্তমানে শহরে অনেক বড় বড় বাড়ি তৈরি হবে। আলো বাতাস পেতে জানালায় কাঁচের ব্যবহার করবেন অনেকেই, আর সেই ব্যবহার আরো বাড়বে। শুধু জানালা কেন, টেলিভিশনের স্ক্রিন থেকে মোবাইল সবেতেই তো কাচ রয়েছে। তাই সূর্যালোক এবং কাচ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা গেলে পৃথিবী আখেরে লাভবানই হবে বলছেন গবেষকরা। তবে শুধুমাত্র গবেষণা নয়, বাস্তবে এই স্বচ্ছ সৌর প্যানেলকে জানালা হিসেবেও ব্যবহার করা শুরু হয়েছে। কোপেনহাগেন ইন্টারন্যাশনাল স্কুলে এই স্বচ্ছ সৌর প্যানেল বসানো হয়েছে। এই স্বচ্ছ সৌর প্যানেল থেকে বছরে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা হয়, তা প্রায় ধরুন দুশো মেগাওয়াটের কাছাকাছি। তবে অনেকেই বলেন যে এই সৌর প্যানেল যত বেশি স্বচ্ছ হবে তার কার্যকারিতা নাকি তত কম। তাই একে আরো উপযুক্ত করে তোলার লক্ষ্যে লাগাতার গবেষকরা কাজ করছেন। তবে আগামী কয়েক বছরের মধ্যে আরো দ্রুত এই সৌর বিদ্যুৎ গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে বলে মনে করা হচ্ছে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন এবং একই সঙ্গে আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।